ঠোঁট কালচে হয়ে গেছে? চিন্তা নেই, ঘরেই বানিয়ে ফেলুন প্রাকৃতিক ঠোঁট উজ্জ্বল করার মিশ্রণ। এক চা চামচ মধু, আধা চা চামচ লেবুর রস আর এক চিমটি হলুদ মিশিয়ে নিন। এই মিশ্রণ ঠোঁটে লাগিয়ে দু থেকে তিন মিনিট হালকা হাতে ম্যাসাজ করুন। তারপর দশ থেকে পনেরো মিনিট রেখে দিন। তারপর উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে নিয়ে নারকেল তেল মাখিয়ে রাখুন। মাত্র কয়েকদিন থেকে এভাবেই ব্যবহার করলে ঠোঁট হয়ে উঠবে নরম, উজ্জ্বল আর গোলাপি রঙের মতন। এমন আরও প্রাকৃতিক টিপস পেতে সাবস্ক্রাইব করুন Leaf and Heal.